আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। নতুন আর একটা বিজনেস আইডিয়া আপনাদের সকলকে স্বাগতম। যারা হচ্ছে বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেক ধরনের food processing machine আছে। আজকে এমন একটা জায়গায় চলে এসেছি, নতুন একটা জায়গায় চলে এসেছি এবং এখানে অসংখ্য মেশিন আছে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, যারা হচ্ছে food processing machine নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। আজকে অনেকগুলো নতুন মেশিনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আজকে আমাদের সাথে আছে আলামিন ভাই, আমার চ্যানেলে সবচেয়ে পরিচিত মুখ আলামিন ভাই। সালাম আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই সবার প্রথম আপনার দোকানে যদি কেউ আসতে চায়, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
জি জি, লোকেশনটা ঢাকা নবাবপুর, নবাবপুর টাওয়ার 12 নম্বর দোকান, বেলালের ব্রাঞ্চ আছে।
হ্যাঁ আচ্ছা আলামিন ভাই, প্রথম আমাদের কোন মেশিনটা দেখাবেন ভাই?
প্রথম থেকে শুরু করেন, এই যে এদিকে আছে ফিলিং মেশিন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফিলিং মেশিন না?
হ্যাঁ, এটা দানা জাতীয় যা চা বা অন্য কিছু দানা জাতীয় যেগুলো আছে ওইগুলা ফিলিং করে। হ্যাঁ, এটা তো হচ্ছে কন্টিনিউ সিলার।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার ওই যে নাটের স্ক্রু খোলার জন্য লাগানোর জন্য, বা বোতল কেপিং এরকম সেম সাইজের অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যান্ড প্রেস জুসার আছে, তারপর হচ্ছে আপনার বরফ কাটার আছে, ইলেকট্রিক বরফ কাটার।
বরফ কাটার আছে।
আবার
আচ্ছা, যারা হচ্ছে এই যে বরফ কাটার, অনেকে হচ্ছে যে জুসের ব্যবসা করে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
জি হ্যাঁ
যারা একটু স্মার্টলি ব্যবসা করতে চান, রেস্টুরেন্ট বা ছোট শপে ভ্যানে ব্যবসা করেন, তারা হচ্ছে এই আইস ক্রাশারটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হ্যাঁ, এটা অন্য কোম্পানি, এটা এক কোম্পানি।
আচ্ছা, এটাও তো আইস ক্রাশার না? আচ্ছা আচ্ছা, তারপর এটা হচ্ছে ভ্যাকিউম সিলার না?
ভ্যাকুয়াম সিলার, জি।
আচ্ছা, কাপ সিলার।
এখানে হচ্ছে কাপ সিলার, ম্যানুয়াল আছে, অটো আছে, সেমি অটো, সব রকমের আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গরমকালে ভালো চলে, কারণ জুসের যে ব্যবসা ট্যাবসা যারা করে।
জি জি জি। আর এখানে হচ্ছে কাট আপ শো আছে। তারপর এখানে হচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে ব্যাক ক্লোজার। এই ব্যাক ক্লোজারের মধ্যে আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা
চায়নার মধ্যে যেরকম এটা চায়না ছোটর মধ্যে ডাবল সেলাই আছে, সিঙ্গেল আছে, অনেক রকমের আছে। এটা এগুলো বস্তা সিলানোর জন্য, জি চাউল।
আচ্ছা, এটাতে কি কাজ করে ভাই মূলত? বস্তা শিলানোর জন্য। এই যেটা হচ্ছে সুগার ক্যান না, আখের মেশিন।
হ্যাঁ, এটা চায়না আখের মেশিন। এটা আবার কয়েক বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, সব রকমের আছে।
আচ্ছা ওকে, বিভিন্ন ধরনের ফ্লেভার আছে আর কি না?
এগুলো হচ্ছে ফ্লেভার, হ্যাঁ ফ্লেভার আইসক্রিমের জন্য, সোডার জন্য যে ফ্লেভার গুলো প্রয়োজন হয়, সোডার বোতল, খালি বোতল, ফিলিং মেশিন, লিকুইড ফিলিং, এটা হচ্ছে হ্যাঁ ফিলিং মেশিন, এটাও ফিলিং মেশিন।
ওকে, এটা হচ্ছে লিকুইড ফিলিং মেশিন না?
এটা হচ্ছে ডাবল চেম্বারের যেটা, মানে ডাবল নজেল যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর হচ্ছে রুটি কাটার মেশিন, এটা হচ্ছে হ্যাঁ লাইভ বেকারি, যেগুলো বেকারির মধ্যে আপনার পাউরুটি কাটিং করার জন্য যে মেশিন, এটা হচ্ছে ওই মেশিনটা প্রয়োজন পড়ে।
রুটি কাটার মেশিন। ওকে, তারপরে যে লম্বা machine, filling machine
এটা হচ্ছে filling machine, filling machine. এটা হচ্ছে আপনার গিরিশ থেকে শুরু করে আঠালো জাতীয় যে মোটা জাতীয় যেগুলো আছে ওই পদার্থগুলো এটা দিয়ে ফিলিং করে।
যেগুলো আছে।
এটা হচ্ছে কম্প্রেসারের মাধ্যমে চলে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ভাই সব চায়না মেশিন নাকি ভাই?
এটা ছোট বড় সাইজ আছে। চায়না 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 আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে আমাদের এখানে।
সবগুলো হচ্ছে? আচ্ছা আচ্ছা, তবে ম্যাক্সিমাম হচ্ছে চায়নার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে প্যানেল সিলার, পলির মুখটা সেলাই করার জন্য এটা প্রয়োজন পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন কোয়ালিটি আছে না?
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। জি।
আচ্ছা, এখানে আরো অনেক কিছু আছে।
তারপরে এখানে হচ্ছে ম্যানুয়াল সুগার কেন, হ্যাঁ হাতে ঘুরায়, এটা আপনার শুধু হাতে ঘুরানো না, এটা হচ্ছে হাতে ঘুরায় চালাইতে পারবেন।
সুগার কেন মেশিন না ম্যানুয়ালটা?
তারপর হচ্ছে আপনার ইঞ্জিন দিয়ে চালানো যাবে, মানে হ্যাঁ ইলেকট্রিক্যাল লাইন মোটর দিয়ে চালাতে পারবেন।
সেলো চালাতে হবে। আচ্ছা,
এটা আপনার একটা দিয়ে কয়েক রকমের করে চালাতে পারবেন, এখানে বেল দেওয়া থাকবে, ওইভাবে করতে পারবেন।
চালাতে হবে। আচ্ছা, তারপর মাংস কিমা মেশিন।
এটা হচ্ছে মাংস কিমা মেশিন, ইলেকট্রিক মাংস কিমা মেশিন। জি, এটা হচ্ছে ইন্ডাকশন সিলার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বোতলের মুখে যে ফয়েল লাগানোর জন্য যেটা প্রয়োজন পড়ে এটাই আর কি এটা।
ইন্ডাকশন সিলার এটা না? ওকে,
আর এটা হচ্ছে আপনার মধু ফিলিং, মধু বা আপনার মোটা জাতীয় যে তরল পদার্থগুলো ওইটা আপনার ফিলিং করার জন্য এটা প্রয়োজন পড়ে।
এটা ব্যবহার করছে।
হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট ফিলিং।
এটা হচ্ছে
হ্যাঁ, সুনু, তারপর হচ্ছে ক্রিম জাতীয় যেগুলো আপনি ফিলিং করে ওটা হাতে পেস্ট ফিলিং আর কি এটা।
পেস্ট ফিলিং না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাস, সোডা মেশিনের গ্যাস, এটা হচ্ছে সোডা মেশিন।
আর এটা হচ্ছে গ্যাস, সোডা মেশিনের গ্যাস। আর এটাতে সেই ভাইরাল সোডা মেশিনের তো আর বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কন্টিনিউ সিলার, এটার মধ্যে আপনার কয়েক ভেরিয়েন্টের আছে।
কন্টিনিউ সিলার।
এটাও কন্টিনিউ সিলার, এটা ছোট।
এটা ছোট না?
হ্যাঁ, এটা হরিজন্টাল ভার্টিক্যাল মানে খাড়া স্ট্যান্ড টাইপ সব রকমেরই আছে আমাদের কাছে।
এটি সব ইলেকট্রিক না ভাই? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভ্যাকুম, ভ্যাকুম ময়লা টয়লা টালার টানে যে ময়লা যত ধুলাবালু টানার জন্য এটা ছোট বড় সব রকমের সাইজ আছে।
ভ্যাকিউম, হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে পাম্প, তেল উঠানোর জন্য যে পাম্পগুলা ওইটা।
আচ্ছা, আলামিন ভাই, মেশিন তো আসলে অনেক দেখলাম, আরো তো অনেক মেশিন আছে, এগুলোর প্রাইসটা কেমন হবে আসলে?
জি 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 জি। হ্যাঁ, প্রাইস হচ্ছে আমাদের কাছে যে মেশিনগুলো আছে এগুলো আপনার কাস্টমার সর্বনিম্ন একদম কম দামে যেগুলো ওইগুলোই পাবে।
জি,
হ্যাঁ হ্যাঁ, আবার কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, একদম সর্বনিম্ন প্রাইসে। আচ্ছা আচ্ছা,
যদি একদম কমে চান কমেরটা কমের দামে পাবেন, আবার হাই কোয়ালিটি চাবেন, যেরকম এই ব্যাক ক্লোজার মেশিনের মধ্যে আমাদের এইখানে ৫,০০০ থেকে শুরু করে ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ১৫,০০০ টাকা পর্যন্ত আমাদের মাল আছে।
বিভিন্ন, আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করে দাম।
হ্যাঁ, কোয়ালিটির উপরে নির্ভর করে। জি জি,
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেকে আসলে ভাই জানতে চান যে ভাই দাম কেন বলি না, দাম কেন বলি না। এটা না বলার কারণ হচ্ছে কারণ এগুলো হচ্ছে ইম্পোর্টেড মেশিন, সব চায়না বা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে আনা হয়।
না, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর আপনারা জানেন ইম্পোর্টেড মেশিনের জিনিস বা হচ্ছে দাম কিন্তু সবসময় এক থাকে না, ওঠানামা করে, ঠিক আছে?
থাকে না, হাফ ডাউন হয়। জি জি।
এই কারণে আসলে দামগুলা বলা হয় না। আর ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যে মেশিনের দাম জানার প্রয়োজন হয় জাস্ট নাম্বারে যোগাযোগ করবেন।